নমস্কার, সঙ্গীত দরবারের পক্ষ থেকে রাহুল। গত ভিডিওতে যে লেসন্সটি আমি দিয়েছি সেটারই আজকের সেকেন্ড পার্ট। তো যে লেসনটা আজকে আপনাদের জন্য থাকবে সেটি খুবই গুরুত্বপূর্ণ বিগিনারদের জন্য। আগের দিন এটা ভালো করে দেখুন, ভালো করে প্র্যাকটিস করুন, দেন এই ভিডিওতে আসুন। আজকে যে ভিডিওটাতে যে টাস্কটি থাকবে আপনাদের জন্য, যারা প্রথম গান বাজানো শুরু করছেন তাদের জন্য যে লেসন্সটা আমি দেব সেটি খুব গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় লেসন্সটি। এটা সকলকে জানতে হবে, বিগিনার যারা আছে তাদের সকলকে এই লেসন্সটা জানতে হবে। তো এই লেসন্সটার মধ্যে যেটা আছে সেটা সুরের পরিচয়। সুরের পরিচয় বলতে আমি কি বলতে চাইছি, হারমোনিয়ামে বা সারে গামা পাধা নিসা, এই যে সাতটি সুর আছে, সাতটি সুর মিলিয়ে একটি স্কেল হচ্ছে, সেই স্কেলে আমরা সুরটা চিনব কীভাবে? বিগিনাররা একদমই বুঝতে পারেন না যে কোনটা আমাদের সা, কোনটা আমাদের রে। তো এইগুলোকে আজকে আমি ভালো করে বোঝাবো। তো প্রথমে হারমোনিয়ামে দেখাচ্ছি, হয়তো হারমোনিয়ামে ওভারভিউটা আমি দিতে পারছি না, তো আমি বলে আপনাদের বোঝাবো, আপনারা একটু হারমোনিয়াম দেখলে আপনি আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো যারা ছেলে এবং যারা মেয়ে উভয় একটা স্কেল নির্বাচন করে নেবেন, সি, ঠিক আছে? সি গাইবেন। তো সি গাইলে আপনারা ছেলে মেয়ে দুজনই বিগিনার যারা শিখবেন তারা স্টার্ট করতে পারবেন। তো আমি তানপুরাটা সিতে করে নিচ্ছি। তো এটা আমাদের তানপুরা সিতে চলে এসছে। তো টিউনটা দেখে নিই সি এর ঠিক আছে কিনা, হারমোনিয়ামের সাথে ম্যাচড। তো প্রথম আপনার যে কোয়েশ্চেনটা হবে সেটি যে আমাদের সি এর সা কোনটা। সি এর সা যদি আপনারা বলেন সারে গামা পাধা নি সা, তাহলে সি এর প্রথম সা হচ্ছে আমাদের, আমরা একদম অক্টেভ বাই অক্টেভ যাই, তাহলে প্রথম সি হচ্ছে আমাদের হারমোনিয়ামের একদম প্রথম সাদা, একদম লেফট লেফট কর্নারের একদম যে সাদা রিডটি সেটি হচ্ছে আমাদের সা। তো এভাবে গ্র্যাজুয়ালি যদি আমরা এগিয়ে যাই, সবকটা সাদাকে যদি আমরা বাজাই, যতগুলো পরপর সাদা আছে, তাহলে আমরা সি এর সারে গামা পা ধা নি সা পেয়ে যাব। দেখুন, এটা সা টু সা ওয়ান অক্টেভ। তো একটা অক্টেভের মধ্যে আমাদের এগুলো জানতে হবে বিগিনারদের, একটা অক্টেভের মধ্যে আমাদের বারোটা স্বর থাকে। বারোটা স্বর কী করে থাকে? সা, প্রথম স্বর হচ্ছে সা, দেন তার ঠিক পরের স্বরটাই হচ্ছে কোমল রে, যেটা আমাদের কালো রিডে পড়ে, সা রে। তো এই গেল হচ্ছে আমাদের রে। এবার শুদ্ধ রে, শুদ্ধ রে কোনটা? সা, কোমল রেকে ছেড়ে তার ঠিক পরের রেটা, পরের নোটটাই হচ্ছে আমাদের শুদ্ধ রে, সা রে। তো সা রে সা রে, এই হচ্ছে আমাদের দুটো রে। তো রাস্তাগুলো আপনারা চিনে নেবেন, শুদ্ধ রে এবং কোমল রে কোনটা। এবং সেকেন্ড হচ্ছে গা। আমরা গায়ের পজিশনটা একটু জেনে নিই। সা তো জেনে গেছেন, প্রথম সাদা, ঠিক আছে? তাহলে প্রথম সাদা, দ্বিতীয় সাদা হচ্ছে শুদ্ধ রে, আর প্রথম কালো, সাদার পরের ঠিক কালোটি হচ্ছে আমাদের কোমল রে। এবার গায়ের পজিশনটা জানি, রে ঠিক পরের সাদাটা হচ্ছে আমাদের গা। সা রে গা গা রে সা। এবারে কোমল গা কোথায়? কোমল গা হচ্ছে, কোমল মানে হচ্ছে একটা বেসিক জিনিসটা আপনারা বুঝে নিন, কোমল মানে হচ্ছে ফ্ল্যাট নোট এবং তীব্র মানে হচ্ছে শার্প নোট। যখন বলা হবে কোমল স্বর তখন আপনাকে ফ্ল্যাট হিসেবে ভাবতে হবে যে শুদ্ধ যে রেটা যেখানে আছে তার ঠিক আগের নোটটাই আমাদের কোমল, এবং শার্প নোট যেটা, যেটা আমাদের মায়ের ক্ষেত্রেই একমাত্র প্রযোজ্য, করিমা বা তীব্রমা। করিমা বা তীব্র মায়ের ক্ষেত্রে মা যেখানে আমাদের রয়েছে তার ঠিক পরের নোটটাই হচ্ছে আমাদের তীব্রমা। তাহলে দেখে নিই, সা রে গা, গা এটা, তাহলে গায়ের আগেরটাই কি হবে আমাদের কোমল গা। সা রে গা গা, এটা আমাদের কোমল গা। তাহলে সা রে গা কোমল গা। এবার আমরা তীব্র মা জেনে নিই। তাহলে কোমল গা কোথায়? আমাদের কোমল গা হচ্ছে দ্বিতীয় কালোতে, হারমোনিয়ামের যে দ্বিতীয় কালো স্টার্ট হচ্ছে সেই কালোতে। কোমল রে হচ্ছে প্রথম কালো, আর কোমল গা হচ্ছে দ্বিতীয় কালো, আর শুদ্ধ হচ্ছে সবই সাদাতে, সিতে, ঠিক আছে? তাহলে সা রে গা সব শুদ্ধ, সা রে গা মা গায়ের ঠিক পরে সাদাটাই হচ্ছে আমাদের মা। সা রে গা মা। তাহলে এবারে করিমা দেখে নিই। করিমা কি বলেছি? করি বা তীব্র হচ্ছে আমাদের ঠিক পরেরটা, মানে শার্প নোট। শার্প নোট হলেই পরের নোট হয়ে যায়। তো শার্প নোট যখন, তার মানে মায়ের ঠিক পরবর্তী নোটটাই আমাদের করিমা। সা রে গা মা, শুদ্ধ মা, সা রে গা মা গা রে সা, করিমা। সবকটি নোটসের আলাদা আলাদা ইমোশন আছে, সেই ইমোশনগুলো আপনারা ধরার চেষ্টা করবেন। সা রে গা মা গা রে সা, সা রে গা মা গা রে সা। দেখুন দুটো মায়ের মিষ্টত্ব কত সুন্দর, আলাদা আলাদাভাবে দুটো মা আলাদা আলাদা জায়গায়, কিন্তু দুজনেরই মিষ্টি কত অনুভূতি সেই নোটের। সা রে গা মা গা মা গা রে মা গা রে সা। এবার আমরা পায়ের পজিশনটা জেনে নিই। পা হচ্ছে ঠিক শুদ্ধ মায়ের, মানে নর্মাল মায়ের যেটা মা, মায়ের ঠিক পরের সাদাটা মা পা, এটা হচ্ছে আমাদের পা। সা রে গা মা পা। তো হারমোনিয়ামে যখন আপনারা ফলো করবেন তাহলে আমরা তীব্র মা কোনটা পেলাম? তৃতীয় কালো, তৃতীয় নম্বর যে কালো রিড সেটি হচ্ছে তীব্র মা, সিতে, সি স্কেলে। হ্যাঁ, তাহলে আমাদের পা হচ্ছে মায়ের ঠিক পরের নোট, পরের সাদা নোটটি হচ্ছে পা। সা রে গা মা পা, পা মা গা রে সা, সা রে গা মা পা মা গা মা পা মা গা রে সা। তাহলে পা মা গা রে সা, পা পেয়ে গেলাম। সা রে গা মা, মায়ের ঠিক পরবর্তী নোটটি পা। এবারে ধাতে যাই। সা রে গা মা পা ধা, সা রে গা মা পা ধা পা ধা, শুদ্ধ ধা। কোমল ধা, তাহলে কি বলেছি? কোমল মানে হচ্ছে ফ্ল্যাট, ঠিক তার আগের নোটটি হবে আমাদের কোমল ধা। সা রে গা মা পা ধা, শুদ্ধ ধা, সা রে গা মা পা ধা পা। কত সুন্দর একটা গভীর ইমোশন দেখুন, একটা প্যাথোস, একটা স্যাড ইমোশন। সা রে গা মা পা ধা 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 পা গা, সা রে গা মা পা ধা পা গা রে সা, সা রে গা মা পা ধা পা মা মা গা মা পা ধা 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 পা মা গা রে সা।
আমি কোনো এখন রাগ বা আমি জাস্ট নোট নিয়ে আপনাদের দেখাচ্ছি, কোনো রাগের বিচার কিচ্ছু করছি না। যেমনভাবে যাচ্ছি আমরা, যেভাবে দেখাচ্ছি আমরা সেইভাবে রাগের একটা জাস্ট নোটসের আরোহণ অবরোহণ করছি, কোনো রাগের না, নোটসের আরোহণ অবরোহণ হচ্ছে। সা রে গা মা পা, এতটা শুদ্ধ, হঠাৎ করে কোমল ধা চলে আসলো। সা রে গা মা পা ধা পা ধা পা ধা পা মা মা পা মা পা ধা পা মা গা গা রে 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 সা। তো আমরা ধা অবধি চিনে গেলাম। নেক্সট নি, নিয়ের নি হচ্ছে শুদ্ধ ধায়ের যে সাদা নোট, ঠিক তার পরের সাদা নোটটি হচ্ছে নি। সা রে গা মা পা ধা নি ধা পা, সা রে গা মা পা ধা নি দা পা নি দা পা নি। এটা হচ্ছে আমাদের নি নোট। হায়ার সা যেটা আছে তার ঠিক আগের নোটটাই হচ্ছে আমাদের নি। তাহলে সা রে গা মা পা ধা নি নি। এবার কোমল নি, কোমল নি কি বলেছি? কোমল মানে আগেরটা। সা রে গা মা পা ধা নি শুদ্ধ নি, সা রে গা মা পা ধা নি নি দা পা পা ধা নি দা পা ধা নি দা পা পা ধা নি দা পা। তাহলে কোমল শুদ্ধ নিয়ে আপনাদেরকে খেলা করতে হবে। যত খেলা করবেন সুর নিয়ে তত আপনারা সেই সুরটা চিনবেন। সা রে রে সা সা রে রে সা রে রে সা রে রে সা সা রে রে সা রে রে সা সা রে গা মা পা ধা নি সা নি দা পা মা গা রে সা, সব শুদ্ধ। সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা সা রে গা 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 রে সা সা রে কোমল রে কোমল গা রে সা সা রে গা মা মা করি মা সা রে গা মা গা রে সা সা রে গা মা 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 ধা পা ধা পা মা মা গা মা গা রে সা। তাহলে কোমল ধা গাইলাম, শুদ্ধ আমাদের নর্মাল পা যেটা হচ্ছে, এবং কড়িমা গাইছি, মানে যত আমাদের কোমল কড়ি আছে সব মিক্স করে একখানা আমরা ব্লেন্ড করার চেষ্টা করছি। সা রে গা মা ধা পা দা পা মা গা মা গা রে সা পা দা পা মা গা রে গা মা গা রে সা সুর নিয়ে জাস্ট খেলা কর। আমি কিন্তু কোনো রাগ বা আমি কি জানি না এটা আমি কি বাজাচ্ছি, আমি জানি না, আমি জাস্ট সুরকে নিয়ে ঘোরাফেরা করছি। তো আপনাদেরও এরকম খেলা করতে হবে, আপনাদের খেলতে হবে। অত সিরিয়াসভাবে যদি করেন তাহলে আপনারা টেনশানে পড়ে যাবেন। প্রথমে খেলতে হবে। যে কোনো বাচ্চাকে একখানা খেলনা দিয়ে দিলে সে ওটাকে নিয়ে খেলে, খুলে দেয়, ভেঙে ফেলে, সে দেখে যে ভেতরে কী আছে, কিউরিসিটি। আপনাদের মধ্যে ঠিক সেরকম কিউরিসিটি থাকতে হবে যে মিউজিকটা কী অ্যাকচুয়ালি। আপনাদের সেই মিউজিকের সবকটা নোটসকে চিনতে হবে, সবকটা নোটসকে নিয়ে খেলতে হবে, তখন আপনাদের সেই মজাটা ভেতর থেকে আসবে। তো দেখি, সা রে গা মা পা ধা নি সা শুদ্ধ, সা নি দা পা মা গা রে সা। বিগিনার যারা, তারা আমি যেটা দেখালাম সেটা দেখিয়ে রাখলাম, ভবিষ্যতে আপনারা বুঝবেন। কিন্তু বিগিনার যারা, তারা একদম পাই টু পাই যেটা কাজটা করবে সেটা সা রে গা মা পা ধা নি সা, এই নোটসগুলোকে একদম প্রপার গলায় আস্তে আস্তে করে বসাবেন। যত বসাবেন তত দেখবেন গান ভালো হচ্ছে, সুর ভালো লাগছে। মেন আমাদের এম হচ্ছে, গান গাওয়ার আগেও মেন এম হয় আমাদের সুরকে ঠিক করা। সুর যার পারফেক্ট হয়ে যায় সে যে কোনো ধরনের গান গাইতে পারবে। তো সকলকে অনুরোধ করব, যতটা পারবেন আপনারা রেওয়াজ করবেন, যতটা পারবেন সুরকে ভালো করে বলার চেষ্টা করবেন। যেমন আমি যদি সা এরম বলি, সা কিন্তু ভালো লাগবে না। যদি সা একটা গাম্ভীর্য আছে এবং শুনতে সকলে যাতে ভালো লাগে সেরম একটা করে নেবেন। সা রে গা গা রে সা, সা রে গা গা রে গা মা গা রে সা। ঠিক আছে? তাহলে বেসিক আমরা সুর কিভাবে চিনব, একটা অক্টেভে কটা সুর থাকে, এবং আচ্ছা অক্টেভ আমাদের হারমোনিয়ামে সা টু সা যদি দেখেন, একদম প্রথম সা টু সা একটা অক্টেভ, দেন আবার সি এর সা টু আবার একটা হায়ার সা আরেকটা octave, then higher সা টু ডাবল হায়ার সা যেটা, সেটা হচ্ছে থার্ড অক্টেভ। তার মানে একটা হারমোনিয়ামে আমাদের তিনটি অক্টেভ থাকে। তিনটি অক্টেভের মধ্যেই আমাদের ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক বলুন, সব ধরনের গান বাজনা হচ্ছে, গান যারা গান গাইছে তাদের তিনটি অক্টেভের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। ঠিক আছে? তো আপনারা প্র্যাকটিস করবেন। নিচের মা মানে গা থেকে গা থেকে উপরের পা অবধি আপনাদের যাতে গলা যায় সেরকম গলা তৈরি করার চেষ্টা করবেন।
তো লাস্ট একবার বলে দিই, প্রথমে আপনারা চিনে নিন হারমোনিয়ামের রিডে কোন কোন রিডে কোন কোন সুরগুলো পড়ছে। প্রথমে আপনারা জেনে নিন সি, সি এর স্কেলটা আপনারা ভালো করে, কারণ সি স্কেল সবথেকে সহজ স্কেল, কোনো কমপ্লিকেটেড না। প্রত্যেক কটি সাদা, ঠিক প্রথম যে কালোটি রিডের, হারমোনিয়ামের যে প্রথম কালোটি তার ঠিক পাশের, ঠিক তার আগের যে সাদাটা, সেটাই হচ্ছে আমাদের সি এর সা। তো এটা চিনে গেলেন। তারপরে পরপর যতগুলো আছে, সা হচ্ছে তার আগেরটা কালোর, এবার ওটাকে সা ধরে আমরা যদি পরপর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতখানা সাদাকে বাজাই, তাহলে আমরা পুরোপুরি সারেগামা পাধানি সা পেয়ে যাব। তো আপনারা এইটাকে আগে ভালো করে বসান গলায়, ভালো করে প্র্যাকটিস করবেন। আশা করব সকলেই প্র্যাকটিস করবেন, রেয়াজ করবেন। এরমভাবে আরও অনেক প্র্যাকটিস আনবো আমি। যদি ভালো লাগে অবশ্যই বলবেন যে হ্যাঁ ভালো লাগছে। আর যদি কোনো রকম আমার ভুল হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে যায়, তাহলে বলবেন, সেটিও বলবেন। আর আপনাদের কি কি লেসন্স দরকার, কি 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 প্রবলেম হচ্ছে আপনাদের গান গাইতে গেলে, সেটাও আমাকে জানাবেন। আমার দিক থেকে আমার যতটা সম্ভব আমি ততটা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এবং শেষে যেটা বলবো সেটি, রেওয়াজ কিন্তু সকলে খুব পরিমাণে করবেন, ঠিক আছে? বিগিনার যারা আছেন তারা অনেক রেওয়াজ করুন। এবং বিগিনার তো শুধু বাচ্চারা হয় না, বিগিনার অনেকে আছে বয়স বয়সে শিখতে শিখছে, তারাও, তাদেরও বলবো তারাও রেওয়াজ করবেন। আর যদি আমার কাছে পার্সোনালি শিখতে চান তাহলে আমার এই নিচে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ডিটেলস জেনে নিতে পারেন। যদি অনলাইন ক্লাস বা অফলাইন ক্লাস করতে চান তাহলেও ডিটেলস জেনে নিতে পারেন। তো সকলের আশীর্বাদ নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।